আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধু ফলোয়ার্স, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে আমরা যারা ফেসবুকে কাজ করি, যদিও বর্তমানে ফেসবুকে কাজ করে সফলতার মুখ দেখাটার ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু তারপরেও বলবো কাজ করতে হবে। যারা তা আমরা এটা করতেছি, আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, করতে হবে। ভিডিওতে ভিউজ আসুক না আসুক, তো আমি মেনটেন করে ভিডিও দিতে হবে, এটাই স্বাভাবিক। যেটা এটা একটা সারের মতো, এটা আপনারা সবাই জানেন। ফেসবুকে একদিন অনুপস্থিত থাকলে কতটা ভোগান্তি ভুগতে হয়, এটা এখন যারা কাজ করেন তারা কম বেশ জানে। যদিও এখনকার সিচুয়েশনে অনেক মুশকিল, তা ভিডিওতে ভিউজ আনা, সফলতা আনা, সব মিলিয়ে কঠিন, কিন্তু কিছু করার নেই। অবস্থা যেমনই হোক চালিয়ে যেতে হবে। যখন যে পরিস্থিতিতে থাকেন না কেন ভিডিও বানাতে হবে, এটাই স্বাভাবিক বিষয়। কেননা এখন ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকেও বুঝে গেছে, তারা পয়সা না দিলেও তাদের চলতেছে। কারণ একসময় ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটারকে অনেক হেল্প করছে, সহযোগিতা করছে, টাকা দিয়ে আটকিয়ে রেখেছে। এখন যেহেতু তাদের একটা ভালো অবস্থানে, কারণ আপনি ভিডিও দেন না দেন তাতে তাদের কিছু যায় আসে না। বর্তমানে একশো জনের মধ্যে একজন দুইজন সফল হতে কষ্ট হয়ে যায়, এটা এখন সবাই জানে। এক লাখ ভিউ হলো এখানে এক ডলার পেতেও কষ্ট হয়ে যায়। তারপরে কিনবেন, ভিডিও না দিলে তো চলবে না, যেটা এটা অনেক পরিশ্রম করছেন এ পর্যন্ত আসছেন, ছেড়ে দিলেও হবে না, একটা নেশা হয়ে গেছে, ছেড়ে দিলেও এখন আপনার বিরক্ত লাগবে। তবে হ্যাঁ, এটা দিয়ে আমরা যারা কাজ করি আমাদের মোটামুটি সময়গুলো কেটে যায়। সফলতা হোক না হোক সেটা বিষয় না, কিন্তু অভিজ্ঞতা হয় এবং অনেক কিছু শিক্ষা নিতে পারি, এটাও কম কিছু না।
কি কাম বন্ধ তুই যা কি এটা কি মেস্তুরি নি তোরা হাত।
সব জায়গায় যে সফল হতে হবে এমনটা না, কিছু জায়গা অপূর্ণতা থাকুক, তারপরে তো জীবন চলবে জীবনের মতো করে, এটাই বাস্তবতা।
আরে কাকা তুই গিয়া হাঁটি আমরা এসে আমরা কেউ যাইতে না আঙ্গুলাই পনেরো ফোন দাম
বলার অনেক কথাই থাকে, বলতে ইচ্ছে করে না, কেননা আগের মতো ভিউজগুলো পাওয়া যায় না।
অর্ধেক বিষয় করতে দেরি আছে, আজ আবার পাঁচ তারিখ করে
যারা কন্টিনিউ করে ভিডিও দেখে, শুনে, কিছু জ্ঞান অর্জন করে, কিছু জ্ঞান দেয়, ওরকম মানুষগুলো এখন পাওয়া যায় না।
কথা কি বুঝছো?
এখন ভিডিও হয়তো এক দুই সেকেন্ড দেখছে, ও যারা পরিচিত তারা একটা কমেন্ট করে দিচ্ছে, শেষ কাহিনীর দূরে শেষ। তাই এখন ফেসবুকে কষ্ট করে আমরাও ভিডিও বানাইতে ইচ্ছা করে না, আমরাও বানাই দিই বক্কর সক্কর, হলে হবে ভিউজ, না হলে নাই, কিচ্ছু করার নাই। সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে, এটাই স্বাভাবিক। আবার অনেক ভাই বন্ধু আছেন, তারা পুরো ভিডিও দেখেন মন দিয়ে, তাদের জন্য ভালোবাসা অবিরাম রইল এবং তাদেরকে অনেক ধন্যবাদ।
কাকা দিবেন না, না, এটা আস্তে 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 ইয়ে এটা হাগি
আসলে তারা দেখে বিদায় এখনো আমরা জেগে আছি।
আর ইয়ে।
ওকে, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।